৫ শতাংশ জমি ২.৫ লক্ষ টাকাতে ক্রয় করে এখন ফেরত নিতে চাচ্ছেন। নিতে এসে মাত্র 1,20,000 টাকা দিতে চাচ্ছে। এটা কি সম্ভব? এটা কি মেনে নেওয়া যায়?
আসসালামু আলাইকুম।
বাহ।
ইয়াল্লাহ। না, ভাবলাম।
এ তুই কই গেছলি? দোকানও তো বারবার ঘুরলাম দেখি তো তালা মারা। তোর বউ কলে ঘুমাইতেছে।
দোকানের ভিতরেই ঘুমাইছি।
বগলে উঠছে। ওই যে আমার হতো বোধ উঠছে না, উঠবে খালি। তাহলে বিরিয়ানি বানিয়েছি।
<clears throat>
অন কি টেহা তোরে দিবার চাইতেছি।
টেয়া দিবার চাইতো, টেয়া দিয়ে দিবা।
এই তো টেহা দিবার চাইতেছি। অন যে আলাপ করছি, তুই কি রাজি?
আর কোনো আলাপ নাই, আমার কাগজে কলমে যা আছে তাই দিতে হবে।
তাই যে লাগবো, তাই লাগবো তো, কোথায় লাভ নেই। কাগজ লইয়া গা তুমি করতে।
আমার কাছে যা নিচ্ছে তাই তো, আমি তো আর বাড়তি কোনো ইয়া করি নাই।
আচ্ছা, এইতে তো আলাপ শেষই, আর কোনো আলাপ নেই। তুমি কাগজ দিয়ে পানি খেতে তাও গেলে বেড়ে বেড়ে। ও তো আর তার কাছে বলা আছে, তো প্রত্যেকদিন বলতে তো না।
ফান দাও।
একটা জিনিস প্রত্যেকদিন বলা যায় না।
স্যার, কোন ভর্তি করেছো?
মহিষী আঙ্গর কেডা মারি দিব? কিছু হইলে, খবর হইলে তো জাল লাগবো, হ্যাঁ?
অবশ্যই। আগে মরে গেলে ভালা, মাছ আছে গাছে দিব। সবচেয়ে ভালা।
হাত ফুটতে না দিতে বলে ভাই হুতি।
মহিষী কোন আমরা হজি আপনি? হ্যাঁ।
টেকনিক্যালের মন নাই না। টেকনিক্যাল রাস্তার ওই পাশে। জেলা প্রশাসন হাই স্কুল আছে না, জেলা প্রশাসন?
হ্যাঁ, হ্যাঁ।
এই রোডে মাছ মলটার লগে এই সাইডে। একে রোডে ব্যাক না, সোজা ব্যাক গিয়া সোজা একটা বাসা করি।
আপনার নাম্বার আমার একটা কল দেন চাই, আমি তো যাই ওদিক দিয়া।
নাম্বারটাই তো নাই ওখানে। ওহন আমার শেষ আলাপটা তোর লগে করি হানি। ব্যক্তি মা মরছে যখন আইছে না, তারে দৌড়িয়া তুই মামলা হর, ওয়ারেন্ট কর, করগা। সেটা লেগে আমার কোনো না।
মামলা করা নিজের ভিতরে? মামলা করা
আমি যা বুঝাইতে, জিনিসটা তো আমার কর, আমগর কোনো সমস্যা নাই, বা আমরা বলতামও না, কেলে তোর লগে গাদ্দারি করছে, ওইটা আমরা বলবো না, তুই কেলে এই করবি হানি, কি কও, সেটা আমরা বলতে যাব না।
নিজে বুঝেন না।
বিষয়টা বুঝছো? এইটা খালি আমার উদ্যোগে জমি তো দেখাচ্ছেন মাদ্রাসা, সেইটা ঘুরায় মাসুদে জানে, সেই জমি ঘুরায় নিয়া বেচছি।
বুঝছো? টেহা লইছি, সেই জমি ঘুরাই না।
যাই হোক, এটা তো আমার মূল টাকা থেকে কখন আমি কম নিব না, এটা তো হয় না। আর ও বালা কথা।
সেইটা পরে তার লগে হ্যাঁ লগে ভবিষ্যতে হইলে তুই বুঝবে, সেটা তো আমার সমস্যা না বা রাদের মারও সমস্যা না, কিরো সমস্যা না। ওইটা তো তোর কইবার মন নাই। লুচি এটা আত্মীয় স্বজন হয়তো ভাই বোন জামাই যারা রায় নাতি নাত রাইব, এনে একটা প্যান্ডেল হরাম কেলে গিয়া গড় তো তুলি মানুষ জায়গা দিন না,
এই যে আমি পরিষ্কার হয়ে আছি।
না
খোলার মধ্যে একটা প্যান্ডেল হরাম আর মনোহর 100-150 মানুষের রান্না বাড়ির মানুষ তুই তো থাকবি মনোহর, তোর কইবি তো লুচিয়ে কইছে কইবার অনুষ্ঠান করা, বুঝছ?
না, এটা ঠিক। তাহলে এটা 20 তারিখ হইব না?
হ্যাঁ, 20 তারিখ থাউন লাগবো। এবং ওই যে 18 তারিখ আয়াম কি না কি সবাইকে আমি বেডি মানুষ গত পারাম, তোরা তো গুছাই পারবি কিবা করুন লাগে কই।
আচ্ছা, তো বেহের এই কয়ে টয়ে রাখলে ভালো।
হ্যাঁ।
আজান আছে। আও।